তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, বাকি আছে। সপ্তম আকাশের পরিধি কত বড়? বর্তমান বিজ্ঞান গবেষণা করতে করতে বলে এর কোন সংখ্যা আমাদের কাছে সুনিশ্চিত নাই, আমাদের কাছে মনে হয় এটা আনলিমিটেড, লিমিটেড কোন পরিসংখ্যান দিয়ে এটাকে সমাপ্তি ঘটানো যায় না, আনলিমিটেড সপ্তম আকাশ। এবার যদি হাদিসের দিকে আমি আপনি তাকাই, ষষ্ঠ আকাশে যখন নবীজি গেলেন, আল্লাহ নবী ষষ্ঠ আকাশে গিয়ে আল্লাহর জান্নাতে একটা গাছ আল্লাহর নবী দেখলেন। জোরে কোন আল্লাহু আকবার। শুধু দেখে শিকড় আর শিকড়, ষষ্ঠ আকাশের ভিতরে শুধু শিকড় আর শিকড়। সেইখান থেকে গাছ চলে গেছে সপ্তম আকাশ পর্যন্ত। চিন্তা করেন কত বড় গাছ, জোরে কোন আল্লাহু আকবার।
ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
সিদরাতুল মুনতাহার পাশে জান্নাতুল মাওয়া। এই সিদরাতুল মুনতাহা নামক গাছ শিকড় হচ্ছে ষষ্ঠ আকাশে, সপ্তম আকাশে গিয়ে ডালপালা বিস্তার করছে। এর পাশে জান্নাতুল মাওয়া। এত বড় নিয়ামতের জান্নাত যিনি রেখে দিয়েছেন তিনি কে? আল্লাহ। এরপরে আমার ভাইরা একটু কল্পনা করেন, আজকের এই মাহফিলে চিন্তা করেন, ওয়াকানা আরশুহা ওয়াকানা আরশুহু আলাল মা। এর উপরে শুধু পানি আর পানি, সমুদ্র আর সমুদ্র। এই যে আকাশের কথা বললাম, এত কিছুর পরে শুধু পানি আর পানি, পানি আর পানি। এর উপরে হচ্ছে আমার আল্লাহর আরশে আজিম। জোরে কোন আল্লাহু আকবার। কথা কি আপনারা বুঝতেছেন আমার? এই তো আপনাদেরকে কষ্ট দিতে দিতে যতক্ষণ দিলাম, আর হয়তো অল্প কিছুক্ষণ একটু কষ্ট দিব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার একটু খেয়াল করেন আমার ভাইয়েরা, এর উপরে আমার মালিকের আরশে আজিম। আমার যেই মালিক।